toto company র আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি, আমি মোনা। আর লাস্ট কয়েকটা ভিডিওতে তো তোমাদেরকে দেখাচ্ছি আমরা যে al ain গিয়েছিলাম আর ওখানে আমরা staycation এ ছিলাম, তো সেই সবই তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন দেখো আমরা একদম রেডি হয়ে গেছি, বুঝতেই পারছো, পুলে যাওয়ার জন্য। তো আলিশার এটা ফার্স্ট পুলের এক্সপিরিয়েন্স হতে চলেছে। আর এখন দেখো এখান থেকে আমরা টাওয়াল নিয়ে নিলাম, তিনজনের জন্য তিনটে। তো চলো পুলের দিকে যাওয়া যাক।
চলো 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 চলো।
আর সকাল থেকে যেরকম ওয়েদারটা ছিল, ভেবেছিলাম তো আজকে সব কিছু গেল, এই মানে রুমে বসে আমাদেরকে সময়টা কাটিয়ে দিতে হবে, কিন্তু দেখলাম পরে পরে দেখো ওয়েদারটা একদম ঠিক হয়ে গেছে। কিন্তু হ্যাঁ, বেশ কনকনে হাওয়া চলছে। তো ভাবলাম যে চলো যাই, আলিশাকে নিয়ে এসেছি যখন একটু মজা করি। তো ব্যাস চলে এসেছি। আর দেখো জলটা দেখেই বেশ ভালো লাগছে, আর জলটা একদম বেশ হালকা হালকা গরম গরম আছে, তাতে দেখো আলিশাও খুব মজা পাচ্ছে। তো চলো আমরা এখানে একটুখানি সময় কাটাই আর দেখি আলিশা কি করে। চলো এখন সময় হয়ে গেছে কয়েকটা ফটো তুলে নেওয়ার। আর অনেকক্ষণ কিন্তু আমরা এখানে ছিলাম, তার কিছুটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন আমরা অন্য দিকটাতে চলে এসেছি। এখানে অর্ঘ্য দেখো এই ওয়াটার স্লাইড বলে বোধহয় এটাকে, তো ওটাতে উঠেছিল আর ভীষণই মজা পেয়েছে। তো আমাকেও বারবার বলছে যে তুমিও একবার ট্রাই করো। আর আমার তো জলে ভীষণই ভয়, তো ও দেখো আরেকটাতে উঠে পড়েছে।
কিছুই নেই। হ্যাঁ, এইটাতে যাও, এইটাতে।
বলছি এটা তো কোনো মজাই নেই, এটা তো কোনো স্পিড নেই।
এইটুকু জলে আমার নাকানি চোবানি অবস্থা দেখতেই পেলে। ও আবার আমাকে বলছে যে অন্যটাতে ট্রাই করতে, তো আমার আর ইচ্ছা নেই একদমই। চলো আলিশাকে নিয়ে পাশটাতে একটা বেবিদের পুল আছে, ওখানে নিয়ে যাই। আর আলিশা এখানে এসে ভীষণই মজা করছে, সে তো তোমরা দেখতেই পাচ্ছ। এখানে আমরা অনেকক্ষণ ধরে আছি, ও এখান থেকে একদম উঠবে না। আর অনেকবার ধরে ওকে উঠতে বলছি, টেনে নিয়ে আসছি, কিন্তু ও আবার ঘুরে ফিরে চলে যাচ্ছে। এই অবস্থাটা দেখো ওর কি।
ভালো পরিষ্কার আছে। তুমি ওর দিকে খেয়াল রাখো, জলের মধ্যে আছে ও।
আর ও এখানে জলের মধ্যে আছে, ওর আরাম লাগছে ঠিকই, কিন্তু এত কনকনে হাওয়া চলছে, আমরা তো জল থেকে অনেকক্ষণ উঠে গেছি, তো আমাদের বেশ এবার ঠান্ডা ঠান্ডা লাগছে। চলো এখন ওকে এরপর উঠিয়ে নিই।
এটা কার তোমারটা মনে হয় একদম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আমার।
জুতো জুতো।
সে জল থেকে একদমই উঠবে না, তাই তো কান্নাকাটির দৃশ্যটা তোমরা দেখতেই পেলে। তো চলো এখন রুমের দিকে যাওয়া যাক। অনেকক্ষণ মজা করলাম, এবার বেশ ক্লান্তও লাগছে, একটু গিয়ে ঘুমিয়ে পড়লে হয়। আর আমরা যেহেতু খাওয়া দাওয়াও আগে করে নিয়েছি, তো আর আলাদা করে তার চিন্তা নেই। যাক বাবা, মুডটা এখন ঠিক হয়েছে, এখন মজা করে যাচ্ছে। আর ভাবছে হয়তো ঘুরছি আমরা এখন। তো চলো রুমে গিয়ে ওকেও একটু ফ্রেশ করিয়ে নেব। জমা দিয়ে দিলাম টাওয়ালগুলো। এরপর ওপরে গিয়ে অনেকক্ষণ রেস্ট নেব, আর ভালো লাগছে না, মনে হচ্ছে একটু ঘুমিয়ে পড়ি। তো আলিশা তো একদম ফুল অন এনার্জি আছে। তো সন্ধেবেলা আবার একটু বেরোবো এই রিসর্টের মধ্যেই। ওরা এখনও ঘুমোচ্ছে, আর আমি একটুখানি একদম রেডি হয়ে নিচে যাব বলে তো একটু চলে আসলাম ব্যালকনিটাতে। আর এত সুন্দর লাগছে, মনে হচ্ছে ঘন্টার পর ঘন্টা এই জায়গাটাতেই দাঁড়িয়ে থাকি। তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো একটা দুটো পছন্দের ফটো তুললাম।
বুঝতেই পারছো আবার বেরিয়ে পড়েছি। আর হাঁটতে হাঁটতে এই নিচের দিকটাতে একটা সিঁড়ির মতো চলে গেছে, তো ভাবলাম ওই দিকটাতে যাই। ওইখানে দূরে এক জায়গায় আলো জ্বলছে, ভাবলাম যে ওখান থেকে হয়তো ভালো আরও দেখা যেতে পারে, মানে ভিউ পয়েন্ট যাকে বলে আর কি। কিন্তু ওটা না এখন সন্ধে হয়ে গেছে, তো তাই দেখো এখানে তালা দিয়ে দিয়েছে, তো ওটা আর হলো না, পরে কখনো। আর কালকে তো আমাদের সকাল হতে না হতেই ফেরত যাওয়া। এই সুন্দর যে ল্যান্ডস্কেপটা আমরা দেখতে পাচ্ছি, তো এখন ইচ্ছা হচ্ছে দু চোখ ভরে দেখে নিই। আবার কয়েক মাসের জন্য একটু ফুয়েল সঞ্চয় করে নিই নিজের মধ্যে, এই যে রিফ্রেশমেন্ট এইসবের। আবার তো কাল থেকে সেই একই কি বলবো, একইভাবে সব কিছু চলবে। তো চলো আবার চলে এসেছি ওইখান থেকে। আসলে ভীষণ না হাওয়া চলছে, তার জন্যই ওই জায়গাটাতে একটু দাঁড়াতে পারলাম না। হাওয়া এখানেও চলছে, কিন্তু ওই জায়গাটা একদম ধারের দিকটা তো, তাই জন্য। আর এখন এখানে খুবই ফাঁকা ফাঁকা চারিদিক, কারণ এই কিছুদিন আগেই তো ঈদ গেল। বেসিক্যালি ঈদের সময় এখানে সবাই এদিক ওদিক যায়, ঘুরতে বেরোয়। আর এই সময় আমরা তো ঈদ কাটিয়ে এসেছি, তাই অনেকটা ফাঁকা পেয়েছি সব জায়গায়। এই দেখো আমরা পুলের অন্য দিকটাতে সকালে ছিলাম, এখন আবার অন্য দিকটাতে এসেছি। বিশাল বড় কিন্তু এই প্রপার্টিটা। এত হাওয়া চলছে বুঝতেই পারছো, আলিশাকে ওই জন্য একটা জ্যাকেট পরিয়ে দিয়েছি, নাহলে এমনিতেই আজকে অনেকক্ষণ স্নান করা হয়েছে, এই হাওয়াতে বাইরে ছিলাম, যদি ঠান্ডা ঠান্ডা লেগে যায় তার জন্যই। আর ও ভীষণই মজা পেয়েছে, ভীষণই মজা করছে এই দেখো। তাই ওর কিছু কয়েকটা ফটো তুলে নিলাম, নিজেরা একটু ফটো তুললাম, ব্যাস এই করেই অনেকখানি সময় কেটে গেল। আর চারিদিকটা আরও একবার ঘুরে দেখে নিলাম। চলো এবার ভেতরে যাওয়া যাক। বড্ড ঠান্ডা ছিল কিন্তু বাইরেটা। আর হ্যাঁ, এখন ভেতরে চলে এসেছি। আর এই জায়গাটা, এই দিকটা আমাদের দেখা হয়নি ঠিক করে। এই দিকটা প্রচুর গাছগাছালি আছে দেখো, এটা কিন্তু একদম হোটেলের ভেতরেই। আর একটু জুর মতো থিম করে দেওয়া হয়েছে ভেতরে, কিছু দেখো ওই স্ট্যাচু রাখা আছে পশু পাখিদের। তো সব মিলিয়ে একটা দারুণ ব্যাপার। তো চলো এই পাশটা একটু ঘুরে দেখি, অল্প কিছু চা স্ন্যাক্স খেয়ে নিই। বড্ড খিদেও পেয়ে গেছে, অনেকক্ষণ আগে খেয়েছিলাম তো। চলো ওই দিকটাতে যাই, ওই দিকটাতে আছে রেস্টুরেন্টটা।
কি সুন্দর দেখো চারিদিকটাতে কি গাছ নেই এখানে, সব রকম গাছ আছে দেখো। চলো আমাদেরও চা খাওয়া হয়ে গেছে, অল্প কিছু খেলাম। তো এখন চলে এসেছি বাইরের দিকটাতে, মানে সামনের দিকটাতে। তো ওই দূর থেকে এখন আমরা দেখো রিসর্টটা দেখতে পাচ্ছি। আর এই যে রাস্তাটা এই পাহাড়টার পাশ দিয়ে চলে গেছে, এটা দিয়েই কিন্তু কালকে আমরা এসেছিলাম। বুঝতেই পারছো কেমন হাওয়া চলছে। চলো ভেতরে চলে যাই। আবার এই দিকটাতে এসে দেখি ছোট্টখাট্ট একটা মিউজিয়ামের মতো করা আছে, কিন্তু যেখানকার সমস্ত লোকাল জিনিসপত্র, ক্রাফট সব কিছু রাখা আছে। তো খুবই ছোট কিন্তু বেশ সাজানো গোছানো। সেই সন্ধ্যে থেকে বুঝতেই পারছো বাইরে বাইরে ঘুরছি। আসলে এই রিসর্টটা এতটাই বড় যে চারিদিক আর ঘুরে শেষ হচ্ছে না। তবে এখন চলো রুমের দিকে যাই। আর রাত্রের খাবারটা কালকের মতো আজকেও রুমেই বলে দেওয়া হয়েছে। আলিশাকে নিয়ে একটু আরাম করে বসে খাওয়া যাবে। আসলে ও তো ভীষণ দুষ্টুমি করে খাওয়ার সময়গুলোতে। আর এই দেখো রুমে এসেও গেছি, বলতে না বলতে খাবার দাবারও চলে এসেছে। আর সমস্ত কিছুই অর্ডার করা হয়েছে আলিশার কথা মাথায় রেখে। এখানে নেওয়া হয়েছে একটা ফিশ রোল, একদম স্পাইসি নয়, কিছু দেখো ফ্রাইজও আছে এর সাথে। আর মেন যেটা অর্ডার করা হয়েছিল সেটা হলো এই পাস্তাটা। আর সকালের ওই পিৎজাটা তো আছেই, তো সব মিলিয়ে ভালোই খাওয়া হয়ে যাবে। আর কোয়ান্টিটিও না অনেকখানি আছে জানো তো। আর সকালে তো মানে দুপুরে তো আলিশা এটা খায়নি, তো এটা আছে। তো আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেছে। এখন একটু ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে নেব, কারণ সকাল হওয়া মাত্র আমাদেরকে আবার বেরোতে হবে, মানে Abu Dhabi ফিরতে হবে।
বলো গুড নাইট বেবি। হুম, চলো সবাইকে গুড নাইট বলো। কি করছো এটা?
কি হয়েছে?
তাহলে চলো আজকের মতো ভিডিওটাও এখানে শেষ করছি।
Let's go. হ্যাঁ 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 বাবা, don't touch, don't touch, dirty, let's.
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই করে কমেন্টে জানিও। আর চলো তাহলে দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। আজকের জন্য টাটা।
টাটা।